আসসালামু আলাইকুম। সায়েন্স স্কুলের পক্ষ থেকে প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগত জানাই। আজকে তোমাদের গণিত বইয়ের যে মুনাফা অধ্যায়ের আলোকে আমরা কতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব। এখানে ১৩ নং থেকে ২৮ নং পর্যন্ত আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলি সমাধান করব ইনশাল্লাহ। ১৩ নং প্রশ্নটি হচ্ছে, মুনাফার হার ২% বৃদ্ধি পাওয়ায় ৪ বছরে ১২৮ টাকা বাড়ে, মূলধন কত টাকা? এখানে আমরা দেখছি যে ২% বৃদ্ধি যেই মুনাফার হারটা বাড়লো, এর কারণে ওইদিকে ১২৮ টাকা মুনাফা বেড়ে গেল। তাহলে আমরা এই অঙ্কে এইখানে দেখতে পাচ্ছি মুনাফার হার আমরা কত, এটা ২%, তাহলে এটাকে এই ফলটা আসবে। আর সময় এন ৪ বছর, আর যেহেতু এই ২%-এর কারণে ১২৮ টাকা বাড়ে, মানে এটা মুনাফা বাড়ে, তাহলে এটা হচ্ছে এই অঙ্কে মুনাফা আয়ের মান, পি এর মানটা বের করতে হবে মূলধন। তাহলে আমরা জানি মুনাফা আয় সমান PRN, এখান থেকে আমরা মূলধন যেটা আসল এই পি এর সূত্রটা নিয়ে আসবো। এরপর এখানে কি মানগুলি বসাবো, আয় হচ্ছে ১২৮ আর আর হচ্ছে এটা ০.০২ আর সময় হচ্ছে এন। এই হিসাবটা করলে আসবে ৩২০০ টাকা। তাহলে মূলধন হবে ৩২০০ টাকা। ১৪ নং, একটি পেন্সিল ১১ টাকায় বিক্রয় করলে ১০% লাভ হয়, পেন্সিলটির ক্রয় মূল্য কত? এই অঙ্কে যেহেতু ১০% লাভ হয় এটা লেখা আছে, আর যে পেন্সিলের যে বিক্রয় মূল্যটা এটা কত, ১১ টাকা। তাহলে এই পেন্সিলটার ক্রয় মূল্য কত, এটা আমরা কোনটা থেকে বের করব? যেহেতু ১০% লাভ হয় এই কথাটা লেখা আছে, তাহলে এখান থেকে আমরা বুঝি যে কোনো একটা জিনিসের এই ১০% দিয়ে বোঝা যায় যে এটার ক্রয় মূল্য ১০০ টাকা আর বিক্রয় মূল্য ১১০ টাকা। তাহলে আমরা লিখতে পারি ক্রয় মূল্য ১০০ টাকা হলে ১০% লাভে বিক্রয় মূল্য ১১০ টাকা। যেহেতু পেন্সিল এই শতকরা হিসাব থেকে আমরা দেখব ১১ টাকা পেন্সিলের যদি বিক্রয় মূল্য হয় এর ক্রয় মূল্য কত, লিখব বিক্রয় মূল্য ১১০ টাকা হলে, যেটা শতকরা হিসাবটা, বিক্রয় মূল্য ১১০ টাকা হলে ক্রয় মূল্য ১০০ টাকা, অতএব বিক্রয় মূল্য ১ টাকা হলে কম, ১১০ ভাগের ১০০, অতএব বিক্রয় মূল্য যেটা তোমাকে দেওয়া হয়েছে পেন্সিলটা ১১ টাকা বিক্রি করা হয়েছে এটার ক্রয় মূল্য, তাহলে আমরা লিখব অতএব ১১ টাকা হলে বিক্রয় মূল্য ক্রয় মূল্য হবে এটা। এই হিসাবটা করলে আসবে ১০ টাকা। এরপর হচ্ছে ১৫ এবং ১৬ নংয়ের জন্য একটি ছোট্ট যে উদ্দীপক দেওয়া আছে।
এই দুটো আমরা সমাধান করব। এখানে উদ্দীপকটি হচ্ছে মামুন সাহেব 5% মুনাফায় ব্যাংকে ৩,০০০ টাকা জমা রাখলেন। ১৫ নম্বর প্রশ্ন হচ্ছে এই উদ্দীপক থেকে ৩ বছরের সরল মুনাফা কত টাকা? আর সরল মুনাফা তোমরা নিশ্চয়ই ভালোভাবে জানো, সরল মুনাফা এবং মুনাফা সূত্র একই সূত্র। তাহলে এখানে দেখব আমরা কি কি আমরা পাচ্ছি এখানে আয়ের মানটা বের করার জন্য। এখানে মুনাফার হার আছে 5%, পি আসল পি আছে ৩,০০০ টাকা এবং সময় ৩ বছর। আমরা এইগুলি যা আছে এগুলি লিখে তারপরে আই সমান পি আর এন এখানে মানগুলি আমরা বসিয়ে দিব, ফলটা চলে আসবে এখানে ৪৫০ টাকা। ১৬ নং, সরল মুনাফায় ২ বছরের মুনাফা আসল কত টাকা? এই প্রশ্নের উত্তরের জন্য যেহেতু এই ১৫ এবং ১৬ কি যে ছোট্ট উদ্দীপক ছিল এখান থেকে এই প্রশ্নটা, তাহলে ওই আমরা একই আসল ধরবো ৩,০০০ টাকা। আর এখানে প্রশ্নটা করা হয়েছে সরল মুনাফায় ২ বছরের মুনাফা আসল কত টাকা, তাহলে আমরা আসল তো এই ক্ষেত্রে জানি ৩,০০০ টাকা, তাহলে কি করব, এই ৩,০০০ টাকার ২ বছরের মুনাফা বের করব আগে। এর জন্য আমাদেরকে আগে এই যা আছে তা লিখতে হবে। ৩,০০০ টাকা পি এর মান, আর এর মান ৫%, এন হচ্ছে ২ বছর, আর মুনাফাটা বের করতে হবে এই ৩,০০০ টাকা। আর যখন মুনাফা বের করবে তখন এর সাথে এই আসলটা যোগ করলে কি হবে, মুনাফা আসল, যেটা এই অঙ্কে চাওয়া হয়েছে। তাহলে আগে মুনাফাটা বের করব, এটা হচ্ছে ৩০০ টাকা। অতএব ২ বছরের মুনাফা আসল কত হবে, ওই আসলটার সাথে ৩০০ টাকা যোগ হবে, এটা হবে ৩৩০০ টাকা। ১৭ নং, কোনো আসল ১০ বছরে মুনাফা আসলে ৩ গুণ হলে মুনাফার হার কত? আমরা যখন কোনো প্রশ্নে আগেও তোমরা এই ধরনের অঙ্কগুলি করেছ অনুশীলনীতে, এইখানে কি আছে, কোনো আসল ১০ বছরের মুনাফা আসলে ৩ গুণ, এর অর্থ হচ্ছে যে আসলটা এখানে তুমি সংখ্যা দেখতে পাচ্ছ না, তাহলে এই আসলটা আমরা ধরে নিব পি, পি ধরলে তাহলে ১০ বছরে এটার মুনাফা আসল কত হবে, অবশ্যই 3P হবে, ৩ গুণ বলা হয়েছে। এখন মুনাফা আসল যদি হয় 3P, তাহলে এই হিসাব ধরে আমাদের মুনাফা বের করতে হবে। মুনাফাটা কত আসবে, 3P বিয়োগ আসলটা, আসল পি, তাহলে বাদ দিলে আসবে 2P। 2P হচ্ছে এই ক্ষেত্রে মুনাফা। এখন আমাদের এটা এই মানটা আয়ের, আর এই মানটা হচ্ছে পি আসল, আর বের সময়টা হচ্ছে 10 বছর, সময়টা হচ্ছে 10 বছর। আমরা সূত্রটা লিখবো আই সমান পি আর এন। এখান থেকে যেহেতু আর এর মান বের করতে হবে, আমাদের আর এর সূত্রটা নিয়ে আসবো, এরপরে এখানে মান বসাবো, মান বসালে ফলটা আসবে এই 10% আসবে। 18 নং প্রশ্নটি হচ্ছে ক্রয় মূল্য 100 টাকা হলে 12% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? যেহেতু এখানে 12% ক্ষতি লেখা হয়েছে, তাহলে এইখান থেকে আমরা লিখতে পারি 12% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে, অবশ্যই 100 বিয়োগ 12 যে টাকাটা, এটা হবে কি এই হিসাব ধরে বিক্রয় মূল্য। তাহলে এই হিসাব, এই 12% হিসাব ধরে যদি আমরা ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য পাই, তাহলে অবশ্যই কি এই 1000 টাকা যদি হয় ক্রয় মূল্য, এটারও আমরা বিক্রয় মূল্য বের করতে পারবো। আমরা লিখব ক্রয় মূল্য 100 টাকা হলে এই হিসাব ধরে আগে লিখব, শতকরা হিসাবটা ধরে আগে লিখব। ক্রয় মূল্য 100 টাকা হলে 12% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 বিয়োগ 12 সমান 88 টাকা। তাহলে আমরা লিখতে পারি, যেহেতু বিক্রয় মূল্য এই টাকার বিক্রয় মূল্য বের করব, তাহলে শতকরা হিসাব ধরে লিখব ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 88 টাকা, অতএব ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কম হবে, অতএব ক্রয় মূল্য যেটা চাওয়া হয়েছে 1000 টাকা হলে, তাহলে আমাদের আসবে 1000 টাকা যদি ক্রয় মূল্য হয় বিক্রয় মূল্যটা হবে 880 টাকা। 19 নং প্রশ্নটি হচ্ছে 1050 টাকার 8% সমান কত? এটা খুব সহজ একটি প্রশ্ন, যেহেতু 8% কি 100 টাকার মধ্যে, তাহলে এই টাকার 8% কত? আমরা এই যেহেতু শতকরা হিসাবটা লেখা, এটাকে আমরা লিখতে পারি, এটাকে লিখতে পারি কি 100 টাকায় 8 টাকা লিখতে পারি, অতএব 1 টাকায় কম হবে, অতএব এত টাকায় কত হবে? তাহলে এত টাকায় হবে 84 টাকা। এত টাকায় 8% হিসাব ধরে এই 1050 টাকার আসবে 84 টাকা। 20 নং, একটি দ্রব্য 600 টাকায় ক্রয় করে 552 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আমরা এই অঙ্কগুলিতে আগে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের যে পার্থক্যটা, এটা আমরা খুব সহজেই আমরা দেখতে পাই যে এখানে লাভ বা ক্ষতি কোনটা হয়েছে। যেহেতু দ্রব্যটা 600 টাকায় ক্রয় করা হয়েছে এবং বিক্রয় করা হয়েছে 552 টাকা, নিশ্চয়ই তোমরা আগেই জানো যে যখন ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য কম হয় তখন সেক্ষেত্রে অবশ্যই কি ক্ষতি হয়। তাহলে আমরা লিখব ক্ষতি সমান সমান 600 বিয়োগ 552 সমান হচ্ছে 48 টাকা। এখন প্রশ্নটা করা হয়েছে এই যে ক্ষতিটা হইল 600 টাকা থেকে 552 টাকা বিক্রি করতে হইল, এটা শতকরা কত লস হয়েছে, কত ক্ষতিটা হলো? আমরা লিখব যেহেতু ক্ষতি কি ক্রয় মূল্যের উপরে নির্ভর করে, তাহলে লিখব 600 টাকায় ক্ষতি হয় 48 টাকা, অতএব 1 টাকায় ক্ষতি হয় কম, 600 ভাগের 48, অতএব 100 টাকা যেহেতু শতকরা চাওয়া হয়েছে 100 টাকায় ক্ষতি হয়, উপরে 100 গুণ হবে, এই ফলটা আসবে 8 টাকা, অর্থাৎ শতকরা 8% ক্ষতি হয়। এরপরে হচ্ছে একটা উদ্দীপক আছে, এটা কি 21 এবং 22 নম্বরের জন্য উদ্দীপক আছে। উদ্দীপক যেটা আছে এটা আমরা আগে পড়ে নেব। কোনো আসল 3 বছরের মুনাফা আসলে 1578 টাকা এবং 5 বছরের মুনাফা আসলে 1830 টাকা হয়।
আচ্ছা, যেহেতু এখানে প্রশ্নটা করা হয়েছে 21 নং আসল কত টাকা, যেহেতু এখানে কি 3 বছরে যে টাকাটা মুনাফা এবং আসল মিলে 1578 টাকা হয়, 5 বছর যদি ওই টাকাটা থাকে তাহলে অবশ্যই কি টাকাটা বাড়বে। এখন কি বাড়বে? যখন সময় বেশি যাবে, তোমরা জানো এটা যে যখন সময় বেশি থাকে তখন কি মুনাফা বাড়ে। তাহলে এই দুইটার পার্থক্যের মধ্যে আমরা পাই যে 3 বছর রাখার পরে যখন আরও 2 বছর মানে 5 বছর রাখলো, তাহলে ওই 2 বছরে কি হলো, আরও মুনাফা যোগ হলো। তাহলে আমরা এখান থেকে এই পার্থক্যটা থেকে কি মুনাফা বের করতে পারি। আমরা লিখব 2 বছরের মুনাফাটা আমরা এখানে ক্লিয়ার পাইতেছি। 2 বছরের মুনাফাটা কি হবে, এই 5 বছরেরটা থেকে 3 বছরেরটা বাদ দিলে যেটা আসবে এটা কি, এটা হচ্ছে 2 বছরের মুনাফা। তাহলে 2 বছরের মুনাফা যখন আমরা পাই তখন এটা থেকে অবশ্যই 1 বছরের মুনাফা পাবো এবং আমার প্রয়োজনে এই 3 বছরের মুনাফাটা বের করতে পারবো। তাহলে এইভাবে 2 বছরের মুনাফা হচ্ছে এত টাকা, অতএব 1 বছরের মুনাফা 2 ভাগের এত কম, আর অতএব 3 বছরের মুনাফা হবে 3 উপরে গুণ হবে, এই ফলটা আসবে 378 টাকা। এটা আমরা কি পেলাম, 3 বছরের মুনাফা অর্থাৎ আয়ের মান। তাহলে যখন আমরা এই মুনাফাটা পেলাম আর 3 বছরের মুনাফা আসল কত দেওয়া আছে, 1578 টাকা। এখন আমরা কি করব, জাস্ট এটা প্রশ্ন করা হয়েছে আসল কত টাকা, তাহলে আমরা লিখব অতএব আসল সমান সমান, অতএব আসল সমান সমান 1578 বিয়োগ 378, কারণ মুনাফা আসল কত ছিল 1578, বাদ যাবে যে মুনাফাটা আছে, তখন এটা কি শুধু আসলটা থাকবে 1200 টাকা। এরপরের যে প্রশ্নটি 22 নং, এই উদ্দীপকের আলোকে প্রশ্নটি করা হয়েছে বার্ষিক মুনাফার হার কত। এর জন্য আমরা দেখব এখানে অঙ্ক কি কি এই দেওয়া আছে বা আমরা কি কি পাই। এখানে আসল কি পাইলাম, আসলটা পাইলাম 1200 টাকা আর মুনাফা আয় 378 টাকা, সময় 3 বছর। তাহলে আমরা লিখব আই সমান PRN। এখানে আমাদের প্রয়োজন কি আর এর সূত্রটা, তাহলে আর এর সূত্রটা এখানে আসবে, এখানে আসবে PN আসবে, এটা আসলে এন, পি এন পি এর সাথে এন আছে। তাহলে এখানে আমরা দেখলাম আর এর যে সূত্রটা এখানে এখানে আমরা কি করব, মানগুলি বসাবো। এই মানগুলি বসানোর পরে আর এর মানটা কত আসলো, 10.5% আসবে। 23 নং প্রশ্নটি হচ্ছে শতকরা বার্ষিক কত মুনাফায় 2000 টাকার 5 বছরের মুনাফা 1000 টাকা হবে।
এখানে প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি শতকরা বার্ষিক কত মুনাফা বলতে এইখানে প্রশ্নটি করা হয়েছে, এটার অর্থ হচ্ছে মুনাফার হার কত, হারের মানটা কত এখানে প্রশ্ন করা হয়েছে। আর যেখানে আসল কত 2000 টাকা, পি এর মান, আর হচ্ছে সময় এন এর মান 5 এবং মুনাফা 1000 টাকা। তা এখানে আমরা কি করব, এই যা যা দেওয়া আছে তা আগে লিখবো। এখানে যা যা পাচ্ছি এগুলি লিখবো। পি হচ্ছে 2000, এন হচ্ছে 5, তারপরে মুনাফা হচ্ছে 1000। তাহলে মুনাফার হারটা বের করতে হবে, আমরা সূত্রটা লিখব। তারপরে কি সেটটা চেঞ্জ করে আর এর যে সূত্রটা এটা নিয়ে আসবো। এখানে এসে মানগুলি বসাবো, মানগুলি বসালে এটার উত্তর আসবে 10%। 24 নং, 480 টাকার কতটা, 480 টাকা কত টাকার 12%? এই প্রশ্নটির উত্তরের জন্য আমাদেরকে দেখতে হবে, এই প্রশ্নটি আগে ক্লিয়ার বুঝতে হবে। 480 টাকা কত টাকার 12%, এর অর্থ হচ্ছে 480 টাকা আসলে মুনাফা, আর কত টাকার, যখন এই ধরনের প্রশ্ন করা হয় এটা বোঝা যায় কি এটা হচ্ছে কত টাকার 480 টাকা, এটার অর্থ হচ্ছে কত টাকাটা হচ্ছে এটা কি, এটা হচ্ছে আসল, কোন আসলের মুনাফা 480 টাকা, এটা দিয়া এটা বোঝায়। এবং এই যে মুনাফাটা এটা কি 12%, যেই আসলটা আমরা বের করব এর 12% হচ্ছে এই 480 টাকা। তাহলে এইটার জন্য আমরা আগে লিখব 12% আসলে কি, 12% হচ্ছে 12 টাকা 100 টাকায়, 12% হচ্ছে 12 টাকা 100 টাকার মধ্যে মুনাফা। তাহলে আমরা লিখতে পারি 12 টাকা 100 টাকায়, অতএব 1 টাকা কম হবে, অতএব 480 টাকা কত টাকার, তাহলে 480 টাকার উপরে 480 গুণ হবে, এই ফলটা আসবে 4000 টাকায়। অর্থাৎ 480 টাকা কি 4000 টাকার 12% মুনাফা। এরপর হচ্ছে 25 নং, ফরিদ সাহেব 10% মুনাফায় ব্যাংকে 1000 টাকা জমা রাখলেন, দ্বিতীয় বছরান্তে সরল মুনাফা কত? এখানে প্রশ্নটি খুবই সহজ, একটু শব্দ মানে অন্যরকমভাবে লেখা হয়েছে এই আর কি। এখানে আমরা আর দেখতে পাচ্ছি 10%, পি দেখতে পাচ্ছি 1000, আর যেহেতু সরল মুনাফা চাইছে তাহলে মুনাফার সূত্রটি, আর মুনাফার সূত্রটির জন্য আমাদের আর কি বাকি থাকে সময়টা, তাহলে এইখানে হচ্ছে সময়টা, এনের মানটা কি, এনের মানটা হচ্ছে এইখানে, যেহেতু দ্বিতীয় বছরান্তে, এই কথার অর্থ হচ্ছে 2 বছর শেষে, এই কথার অর্থ হচ্ছে 2 বছর শেষে মুনাফাটা কত হবে। তাহলে আমরা এই কথা দিয়ে আমরা বুঝতে পারি এনের মানটা হবে এখানে 2।
এখানে আসল পি সমান সমান 1000 টাকা, মুনাফার হার সমান 10%, এটাকে ফলটা নিয়ে আসবো। তারপরে সময় হচ্ছে 2 বছর, আর যেহেতু সরল মুনাফা বের করতে বলা হয়েছে, আমরা ডাইরেক্ট কী করব, এখানে সূত্রটা লিখব আর মানগুলি বসিয়ে দেব, ফলটা চলে আসবে 200 টাকা। 26 নং, খুব একটা ছোট্ট একটা প্রশ্ন এটা। 20% সমান কত? আমরা জানি যে যখন শতকরা থাকে, পার্সেন্ট চিহ্ন থাকে, তখন এটা দিয়ে কি বোঝায়? এটা 100-র মধ্যে বোঝায়। তাহলে এটাকে আমরা ইজিলি লিখতে পারি 100 ভাগের 20। আর এটাকে যখন 100 ভাগের 20 এটা চাওয়া হয়েছে এটা সমান কত, তাহলে এটা কি করব, জাস্ট দেখব এটাকে কাটাকাটি করলে ছোট করা যায় কিনা। তাহলে যতটুকু ছোট করা যায়, এখানে দেখা গেছে 20 দিয়ে যদি 100-এর নিচে ভাগ দাও তাহলে কী করবা, এখানে লেখা থাকবে 5, 20 দিয়ে 100কে ভাগ দিলে এখানে 5 আসবে আর উপরে 1 থাকবে, তাহলে আমরা লিখতে পারি এটা সমান সমান 5 ভাগের 1। এরপরে একটি উদ্দীপক দেওয়া আছে এখানে 27 এবং 28-এর জন্য। একই হার মুনাফায় 100 টাকা 8 বছরে মুনাফা আসলে 3 গুণ হয় এবং এন বছরে তার মুনাফা আসলে 4 গুণ হয়। এইখানে দুটি অংশ আছে, প্রথম অংশের জন্য একটা প্রশ্ন, দ্বিতীয় অংশের জন্য আরেকটা প্রশ্ন। এই প্রথম অংশের জন্য যেটা দেখতে পাচ্ছি, প্রতি 8 বছরে মুনাফা কত টাকা বৃদ্ধি পায়, এই প্রশ্নটি করা হয়েছে। তাহলে এখানে আমরা দেখছি যে যেহেতু একই হার মুনাফায় আমরা এই যে 100 টাকা, 100 টাকা কি, 100 টাকা হচ্ছে আসল, আর 8 বছরের মুনাফা আসলে 3 গুণ হয়, অর্থাৎ আসলটা 3 গুণ হয়ে যাবে। আমরা লিখতে পারি আসল সমান 100 টাকা যেহেতু দেওয়া আছে, 8 বছরের মুনাফা আসল কত হবে, অবশ্যই 300 টাকা হবে, যেহেতু 3 গুণ। আর এখানে যেহেতু 300 টাকা মুনাফা আসল, মুনাফা কত হবে, অতএব মুনাফা সমান সমান যেটা চাওয়া হয়েছে, হিসাবটা কি অবশ্যই 8 বছরের হিসাবটাই এখানে যেটা লেখা আছে। তাহলে মুনাফা হবে 300 বিয়োগ এই আসলটা 100 বাদ যাবে, 200 টাকা হবে মুনাফা। এরপরে 28 নং যে প্রশ্নটি, এখানে প্রশ্নটি হচ্ছে এন বছরে মুনাফা কত টাকা, বছরটা কত এখানে জানা নেই, শুধু এন দিয়ে বছর প্রতীক ব্যবহার করা হয়েছে। তাহলে ওই যেই সময়টা পরেই হোক, এটাও তা মুনাফা আসলে কি হবে, 4 গুণ হবে। আমরা লিখতে পারি যেহেতু আসল 100 টাকা, তাহলে এন বছরে মুনাফা আসল কত হবে, অবশ্যই 4 গুণ 400 টাকা হবে। আর এন বছরে মুনাফা কত হবে, সেম কাজ, জাস্ট মুনাফা আসল থেকে আসল পিটা বাদ দিবে, যেটা থাকবে এটাই হবে।